খুবই ইউনিক একটা কালার, গান মেটাল গ্রে। এটা আমার পার্সোনালি ফেভারিট একটা কালার, খুবই সুন্দর।
গানমেটাল গ্রে, হ্যাঁ। ওয়াও
যেই কোনো কালার বাইকের সাথে পরলে এটা খুবই ভালো লাগবে। এইটা একটা কালার।
ওয়াও, এইটা তো ভাই সেই কালার আমার ভালো লাগছে, অনেক সুন্দর।
এইটাই যারা ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশনে খুঁজছেন আপনাদের জন্য এটা সব থেকে বেস্ট একটা অপশন।
জি জি জি, এটা বেস্ট,
এই মডেলটাও খুব সুন্দর অ্যান্ড এটার সাথে আপনারা পেয়ে যাবেন একটি পিনলক 30 অ্যান্টিফগ ফ্রি। যেই গরমটা পড়েছে অ্যান্ড অনেকেই আমরা হাফ ফেস নিতে চাই, বাট সার্টিফিকেশনের কারণে হাফ ফেসের দিকে তেমন একটা ইন্টারেস্ট হয় না আমাদের।
রাইট।
তো আমরা এইবার এনেছি জেনুইন ইসি সার্টিফাইডের half face, genuine certified.
মানে হাফ ফেজের ভিতর certified,
And AR এর আপনারা যেই মডেলটি নেন না কেন প্রত্যেকটি মডেলের সাথে পাবেন 1 বছরের ওয়ারেন্টি, অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টি প্লাস 40,000 টাকা পর্যন্ত ইন্স্যুরেন্স কভারেজ।
অফিসিয়াল ওয়ারেন্টি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসছি সম্পূর্ণ নতুন একটি শপে। আর আপনি জানেন bahar vlogs মানে নতুন শপের অ্যাড্রেস। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকে রিকোয়েস্ট করছিলেন যে কবে বংশাল চলে আসবো, আজকে চলে আসছি আমরা বংশালে। আর বংশাল মানে কি বাইকার্সদের প্রাণ কেন্দ্র। এখন আমরা আছি ওয়াহিদ এন্ড সন্স শোরুমটিতে। তো আমাদের সাথে আছে ওয়াহিদ এন্ড সন্সের এমডি মাসরুর ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো সাথে আছে মাহি ভাই। মাহি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ। যাক, শুনে ভালো লাগলো যে আমার ভাইরা ভালো আছে। বন্ধুরা, আজকে কিন্তু নতুন একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, আর আমাদেরকে সম্পূর্ণ ব্রিফ করতে সাহায্য করবে মাসরুর ভাই। ভাইয়া, আপনাদের শোরুমের অ্যাড্রেস একটু বলে দেন।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে বংশাল 206/1। বংশাল এসে কেউ আমাদের একটা ফোন দিলেই হবে, আমরা আমাদের লোক দিয়ে ওনাকে রিসিভ করে ফেলবো।
অনেক ধন্যবাদ। তাছাড়া বন্ধুরা, আপনাদের সুবিধাতে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজে এই শোরুমটি ভিজিট করতে পারেন অথবা আপনার পছন্দের ভালোবাসার হেলমেটগুলো সংগ্রহ করতে পারেন। তাছাড়া যারা শোরুমে আসতে পারবেন না, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমার যে বাইকার্স ভাইরা আছে, চাচ্ছেন যে একটি মানসম্মত হেলমেট ক্রয় করবেন, তারা আমার ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনের নাম্বারে নক করলে ভাইয়া কিন্তু পৌঁছায় দেবে আপনার ঠিকানায়।
আমরা
সো টেনশন ফ্রি, শুধু কোনটা ভালো লাগে জানাবেন মাসরুর ভাই, আপনার বাকিরা টেনশন মাসরুর ভাইয়ের।
ইনশাল্লাহ ভাই, যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আপনারা জাস্ট আপনাদের নাম, নাম্বার, অ্যাড্রেসটা আমাদের ইনবক্সে লিখে দিলেই হবে। আমরা 100% ক্যাশ অন ডেলিভারিতে হেলমেট দিয়ে থাকি উইথ জিরো অ্যাডভান্স। এক টাকাও অ্যাডভান্স লাগবে না। আপনারা আগে প্রোডাক্ট হাতে নেবেন, চেক করবেন, তারপরে পুরো টাকা পে করবেন।
অনেক ধন্যবাদ। তবে অর্ডার করার আগে একটু কনফার্ম হয়ে নেবেন, সাইজটা কালারটা কনফার্ম হয়ে তারপর কিন্তু অর্ডার করতে হবে।
হ্যাঁ,
সো বন্ধুরা, আমরা আর কথা বলবো না, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। একটু ধৈর্য সহকারে দেখবেন, হতে পারে আজকে আপনার বাজেটের মধ্যে বেস্ট একটা হেলমেট পেয়ে যেতে পারেন এই ভিডিওতে। মাসরুর ভাই, সামনে তো অনেক চমৎকার চমৎকার হেলমেট আছে, ফার্স্টে কি দিয়ে শুরু করছি?
আমরা ফার্স্টেই শুরু করছি AR এর 188 এই মডেলটি দিয়ে।
আচ্ছা,
মাত্র 4200 টাকায় জেনুইন টোটালি বাজেট ফ্রেন্ডলি একটা হেলমেট, মাত্র 4200 টাকায় EC, genuine EC and dot certified একটা হেলমেট।
মানে বাজেট ফ্রেন্ডলি একটা হেলমেট। ওয়াও, ডট এবং ইসি সার্টিফাইড,
সাথে ভিতরে সানভাইজারও পাচ্ছেন এই মডেলটিতে।
সানভাইজার পাওয়া যাচ্ছে 4200 টাকায়।
4200 টাকায় সানভাইজারও আছে and full washable padding. And প্যাডিংটা কিন্তু খুবই প্রিমিয়াম ভাইয়া।
ও, প্যাডিংটা তো খুব সুন্দর,
4200 টাকার ভিতর একটা অলমোস্ট 7-8 হাজার টাকার কোয়ালিটির প্যাডিং দিয়েছে এয়ার।
তার মধ্যে আবার কুইক রিলিজ দিয়ে দিছে,
কুইক রিলিজও দেওয়া, কুইক রিলিজ স্ট্র্যাপও দেওয়া। আল্লাহ না করুক কিছু হলে এটা টান দিলে সাথে সাথে প্যাডিংটা চলে আসবে।
প্যাডিং চলে আসবে।
সানভাইজারটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড়।
সানভাইজারটাও খুব বড়, এটা ইনশাল্লাহ পুরো নাক পর্যন্ত ঢেকে যাবে সানভাইজারটা, কোনো ধুলা টুলাও যাবে না।
আচ্ছা আচ্ছা, সামনে ক্লিয়ার ভাইজার দিছে,
সামনে ক্লিয়ার ভাইজার দেওয়া আছে ফ্রন্টে, অ্যান্ড এটা ম্যাট ব্ল্যাক, এটার গ্লসি ব্ল্যাকটাও অ্যাভেলেবেল।
গ্লসি ব্ল্যাকটা আছে, তার মানে ব্ল্যাক লাভারদের জন্য পারফেক্ট সবকিছু নিয়ে আসছে।
এই যে এটার গ্লসি, একদম ম্যাট গ্লসি, যার যেটা লাগবে।
সুন্দর, স্পয়লারটাও সুন্দর,
স্পয়লারটাও পুরো রেসিং একটা স্পয়লার, অ্যান্ড হেলমেটের শেপটাও খুবই এরোডাইনামিক।
অ্যারোডাইনামিক শেপ আছে। আচ্ছা, এটা প্রাইসটা আরেকবার বলে দেন।
এটা মাথার ভিতর মাত্র 4200 টাকা, জেনুইন ইসি সার্টিফাইড হেলমেট, এই ফার্স্ট মাত্র 4200 টাকায় অনলি।
মাত্র 4200। মাথাই নষ্ট ভাই, একদম মাথাই নষ্ট।
এটাই নষ্ট। এবার দেখবো আমরা হাফ ফেস। যেই গরমটা পড়েছে অ্যান্ড অনেকেই আমরা হাফ ফেস নিতে চাই, বাট সার্টিফিকেশনের কারণে হাফ ফেসের দিকে তেমন একটা ইন্টারেস্ট হয় না আমাদের।
রাইট,
তো আমরা এইবার এনেছি জেনুইন ইসি সার্টিফাইডের হাফ ফেস, জেনুইন সার্টিফাইড।
মানে হাফ ফেসের ভিতর সার্টিফাইড।
অনেকেই চায়না থেকে জাস্ট ইসি লিখে নিয়ে চলে আসে, এগুলো ওরকম না, এগুলি জেনুইন সার্টিফাইড হাফ ফেস মাত্র 4500 টাকায় পেয়ে যাবেন এয়ারের, মাত্র 4500 টাকায় জেনুইন।
আচ্ছা, 4500 টাকায় AR এর হাফ ফেস, আবার সানভাইজারও আছে।
আবার সানভাইজারও আছে এটাতে, এই যে সানভাইজার, সানভাইজারও আছে, প্রিমিয়াম কোয়ালিটির visor, sun visor and full washable padding.
ওয়াও,
এটা প্যাডিংটাও ফুল ওয়াশেবল।
প্যাডিংটা অনেক সুন্দর,
অ্যান্ড এআর এর আপনারা যেই মডেলটি নেন না কেন, প্রত্যেকটি মডেলের সাথে পাবেন 1 বছরের ওয়ারেন্টি, অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টি প্লাস 40,000 টাকা পর্যন্ত ইন্স্যুরেন্স কভারেজ।
অফিসিয়াল ওয়ারেন্টি। ওয়াও,
তো আর দেরি না করে এখনই আপনারা এই মডেলগুলো নিয়ে নিতে পারেন।
হাফ ফেস কিন্তু একটা জিনিস ভালো লাগছে, দেখেন ভাইজারটা কিন্তু আবার একটু শ্যাড, মানে
হ্যাঁ, স্পয়লারটা
স্পয়লারটা খুব সুন্দর করছে, গ্রে কালার দেওয়ার কারণে আরো সুন্দর লাগতেছে।
একদম সুন্দর ভাই, পুরো ফুল এরোডাইনামিক, পুরো ফুল এরোডাইনামিক একটা স্পয়লারও দেওয়া আছে।
হ্যাঁ,
তো এই হাফ ফেসটাও দারুণ, যারা নিতে চান
আবার ও ওয়াও, ব্ল্যাকটা কিন্তু গ্লিটারি ব্ল্যাক বন্ধুরা, গ্লিটারি ব্ল্যাক দেখুন চিকি চিকি করতেছে কিন্তু, আপনারা অনেকে দেখতে পাচ্ছেন।
এটাই।
সো হাফ ফেসটা কিন্তু অনেক সুন্দর ভাই, একটু পরে দেখাবেন।
শিওর ভাইয়া, শিওর।
অনেকে হাফ ফেস কিন্তু নিতে চান না সার্টিফাইড না বলে, কিন্তু আপনারা কিন্তু সার্টিফাইড তো
বাট এইবার চলে এসেছে certified, genuine EC certified half face
EC certified helmet পেয়ে যাচ্ছেন বন্ধুরা। সো বাংলা বাইকারদের প্রাণ কেন্দ্র বংশালে পেয়ে যাচ্ছেন এখন certified half face helmet.
helmet. এটাই।
Wow
এরপরে আমরা দেখবো এআর এর 939 মডেলটি।
ওয়াও, এই মডেলটা অনেক সুন্দর।
এই মডেলটাও খুব সুন্দর অ্যান্ড এটার সাথে আপনারা পেয়ে যাবেন একটি pinlock 30 antifog free, totally free antifog.
antifog free থাকবে,
And এটার ভিতরেও সানভাইজার অ্যাটাচড,
সানভাইজার অ্যাটাচ করা আছে। আচ্ছা, ও ইনার ভাইজার আছে।
অ্যান্ড এটা সানভাইজারের সুইচটাও খুব ফিসেবল ইউজ করাটা একদম ইজি, হাত দিয়ে হালকা একটু পুশ করলেই ভাইজারটা অপারেট করে স্টার্ট করে দেয়।
রাইট রাইট, মানে বা হাত দিয়ে জাস্ট ধরলে খুলে যাবে। আচ্ছা আচ্ছা, এর নোজ ভেন্টিলেশন তো অনেক বড়
হ্যাঁ, নোজ ভেন্টিলেশনটাও অনেক বড়, প্লাস উপরে নোজের গার্ডও দেওয়া আছে
বন্ধুরা, অনেক বড় নোজ গার্ডটা আছে। আচ্ছা, এটা হলো স্মোকি ভাইজার ব্যবহার করছে না?
সাথে। হ্যাঁ, উপরে কালো স্মোকি ভাইজার দেয়া। আপনারা চাইলে এটার
আচ্ছা, ও টপ ভেন্টিলেশন, তিনটা ভেন্টিলেশন বন্ধুরা দেখতে পাচ্ছেন, সাধারণত ডাবল ভেন্টিলেশন, দেন ট্রিপল ভেন্টিলেশন দেওয়া আছে, 1 2 3টা।
তিনটা ভেন্টিলেশন, টপ ভেন্টিলেশন,
তার মানে আপনি বুঝতে পারতেছেন এয়ার ফ্লো পারফেক্টলি পাবেন। আবার পাসিং এর জন্য উপরে আছে, পিছনে আবার দুইটা আছে নাকি?
হ্যাঁ পিছনেও দুইটা, সাইডেও আছে।
এত সুন্দর, আবার এই সাইডেও আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর বন্ধুরা। আবার আপনারা চাইলে কিন্তু স্পয়লার খুলেও রাখতে পারবেন, এই স্পয়লার কিন্তু নাট দিয়ে লাগানো, দেখতে পাচ্ছেন?
স্পয়লার খুলে ইউজ করতে পারবেন। অনেক চমৎকার একটি হেলমেট।
অ্যান্ড প্যাডিংটা না বললেই নাই, এটাই প্যাডিংটাও সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যাডিং অ্যান্ড খুবই সফট।
প্যাডিংটা তো অনেক সুন্দর না? অনেক অসাম প্যাডিং, অনেক কোয়ালিটির প্যাডিং দেওয়া হয়েছে, রাইট। এটার সাথে কি 1 বছর ওয়ারেন্টি থাকবে?
এটার সাথেও 1 বছরের ওয়ারেন্টি অ্যান্ড 40,000 টাকা পর্যন্ত ইন্স্যুরেন্স পেয়ে যাবেন।
40,000 টাকার মধ্যে ইন্স্যুরেন্স কাভার। এটাও তো দেখলাম যে গ্লিটারি ব্ল্যাক।
40। হ্যাঁ, এটাও গ্লিটারি ব্ল্যাক।
ওয়াও বন্ধুরা, এই বিষয়টা আমি বলি, গ্লিটারি ব্ল্যাক হেলমেটটার সুবিধা হলো যেটা, এটা কিন্তু স্ক্র্যাচ প্রুফ, স্ক্র্যাচটা কম পড়বে,
এটার কালার ফিনিশিংটা আপনারা স্ক্র্যাচ প্রুফ অ্যান্ড রোদের আলোতে গেলে হেলমেটের শাইনিংটা খুবই অন্যরকম।
অনেক সুন্দর লাগবে, শাইনিংটা অনেক সুন্দর লাগবে।
এই কালারটা সরাসরি এসে না দেখলে শিওর।
আচ্ছা, পিন লকটা কোনটা? একটু পিন লকটা দেখতে পারি ভাইয়া একটু? কোনটা? এইটা পিন লকটা না?
এই যে পিন লক 30 একটা ফ্রি,
আচ্ছা, পিন লক 30 ফ্রি আছে। আর ওয়ারেন্টি কার্ডটা, ও ওয়ারেন্টি কার্ডটা যে সাথে কিন্তু আরেকটা বিষয় আছে ভাইয়া বলে নাই বন্ধুরা,
এর সাথে একটা ওয়ারেন্টি কার্ড আছে,
ওই সেটা হচ্ছে একটা প্রত্যেকটা এয়ারের প্রত্যেকটা হেলমেটের সাথে আপনারা একটা স্ক্র্যাচ কার্ড পাবেন। এই স্ক্র্যাচ কার্ডটার ফার্স্ট পুরস্কারটা হচ্ছে একটা মোটর সাইকেল।
স্ক্র্যাচ কার্ড পাবেন। আচ্ছা, মোটরসাইকেল পুরস্কার থাকবে,
জি, একটা মোটর সাইকেল। অ্যান্ড এগুলি জেনুইন পুরস্কার, যেও পাবে পুরস্কারটি আমরা অনলাইনে সবার সামনে পুরস্কারগুলি দেওয়া হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ছবিটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো কোনো প্রতারণা টোতারণা না।
আচ্ছা, সেকেন্ড পুরস্কার কি?
সেকেন্ড পুরস্কার দুটি মোবাইল থাকবে, দুইটা অ্যান্ড্রয়েড ফোন।
অ্যান্ড্রয়েড মোবাইল থাকবে।
অ্যান্ড থার্ড পুরস্কারটা পাচ্ছেন থাইল্যান্ডের একটা এয়ার টিকিট। ফোর্থ প্রাইসটা হচ্ছে একটা কাপল টিকিট পাবেন কক্স বাজারের। অ্যান্ড এরপর
ওয়াও ভাই, জাগো কাপল নাই,
যাদের কাপল নাই ওরা চাইলে দুইটা ফ্রেন্ডও যেতে পারে বা দুইটা আপুও যেতে পারে। অ্যান্ড এরপরেও নিরাশ হওয়ার কিছু নাই, যারা প্রথম চারটা পুরস্কার পাবেন না তাদের জন্য গুড নিউজ, প্রত্যেকটা স্ক্র্যাচে কিছু না কিছু থাকবেই থাকবে। তো কেউ ইনশাল্লাহ ফাঁকা যাবেন না, এটাই
অবশ্যই, মানে ফাঁকা যাবে না। আচ্ছা, অনেক ধন্যবাদ। সো এই হেলমেটটা আরেকবার একটু দেখি, এটার কি কোনো গ্রাফিক্স আছে?
শিওর। এটার গ্রাফিক্সটা হচ্ছে এই যে এই সেই মডেল, আর একটা কালার হোয়াইট, এটাই গ্রাফিক্সটা সেই সুন্দর, আমার পছন্দের একটা কালার কম্বিনেশন।
ওয়াও, এটা তো অনেক সুন্দর, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে অনেক সুন্দর একটি গ্রাফিক্স, রাইট। আচ্ছা আচ্ছা, এটা তো আবার রিফ্লেক্ট করবে না রাত্রেবেলা, এই লাইনটা, এই লাইন স্ট্রিটটা রিফ্লেক্ট করবে রাত্রেবেলা রাইড করার সময়।
হ্যাঁ, এই লাল স্ট্রিপগুলি রিফ্লেক্ট করবে,
আবার দেখছেন ভাই, এখানে এটা দেওয়ার কারণে কিন্তু সুবিধা আছে, পিছন থেকে বালু ময়লা ঢুকবে না।
ঢুকবে না এটা। হ্যাঁ,
বন্ধুরা, অনেক সময় আমরা হেলমেট ইউজ করি, আমাদের পিছন দিয়ে কিন্তু চুলে বালু টালু ঢুকে খারাপ দেখা যায়, তো এইটার কারণে অনেকটা রেসিং প্যাডিংগুলো সাধারণত এই ধরনের ভাবে ইউজ করা হয়।
এটার প্যাডিংটা পুরো সিল। হ্যাঁ,
এখানে ডাবল প্যাডিং টাইপের স্টাইলটা করা হয়েছে, অনেক সুন্দর করছে আসলে, রাইট। এবং এর চিকারটা কিন্তু অনেক সুন্দর, চিকারটা অনেক সুন্দর।
প্রাইস অনুযায়ী একদম পারফেক্ট। এটাই
আচ্ছা ভাই, এটার প্রাইস কোনটার কত?
এক কালার কালোটা দিচ্ছি আমরা মাত্র 6,000 টাকায়। অ্যান্ড এইটার ভিতর গ্রাফিক্সগুলি যেইটাই নেন কালার মাত্র 6,500 টাকা, শুধু গ্রাফিক্সের কারণে 500 টাকা বেশি, বাকি সব সেম।
আচ্ছা, শুধু গ্রাফিক্সের কারণে 500 টাকা বেশি, বাকি সব এক। আচ্ছা, এটা তো ডট ইসি সার্টিফাইড না?
এটা সবগুলি .EC certified and BSTI, এটা হ্যাঁ BSTI অনুমোদিত।
আবার যে বিএসটি এর মতন আছে, যে সিল লাগানো আছে না? বন্ধুরা একটা জিনিস দেখেন, এটা ইসি সার্টিফাইড যে 22.06, তার মানে আরো আপডেট করা, 1 পয়েন্ট আপডেট করা। আগে কিন্তু আমাদের বাংলাদেশে 22.05 আসতো, এখন 6 আসতেছে।
22.5 ছিল এটা। হ্যাঁ,
আচ্ছা, সো ভাইয়া এটার প্রাইসটা আরেকবার একটু বলে দেন।
এটার প্রাইসটা মাত্র 6,500 টাকা থাকবে, 6,500 টাকা মাত্র।
500 টাকা, আর হলো এক কালারটা 6000 টাকা।
এক কালারটা মাত্র 6,000 টাকা। এটাই
আচ্ছা, অনেক সুন্দর একটি হেলমেট বন্ধুরা পেয়ে যাচ্ছেন। যারা দেরি করা যাবে না বন্ধুরা, যারা ঢাকার বাইরে থেকে নেন না ঢাকা থেকে নেন, দেরি করা যাবে না, সাইজ শেষ হয়ে গেলে কিন্তু আমরা দায়ভার নাই।
100% ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, এটাই যাবে না সেটাই। প্লাস এগুলি স্টকও হয়েছে খুবই লিমিটেড কোয়ান্টিটিতে, তো যাদের লাগবে একটু দ্রুত অর্ডারটি কনফার্ম করবেন।
আচ্ছা, আরো কি কিছু আছে ভাই?
অ্যান্ড আমরা 100% ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি, এটা অনেক বড় একটা ব্লেসিং।
আচ্ছা,
অনেকেই টাকা অ্যাডভান্স নিয়ে মাইরা দেয়, তো আমাদের কাছে এগুলি কোনো ঝামেলাই নেই।
লাস্ট আর একটা মডেল রয়েছে AR এর, AR 938।
ওয়াও, অনেক সুন্দর। এটা তো কার্বন গ্রাফিক্স করা মনে হয় নাকি?
হ্যাঁ, এটা কার্বনের গ্রাফিক্স এন্ড AR এর কার্বনও আছে।
বাট কার্বন না।
ওই মডেলটা আমাদের এখনো আসে নাই, মডেলটাও দেখাবো সামনে।
আচ্ছা আচ্ছা,
এইটা কার্বন গ্রাফিক্স করা এন্ড এটার প্রাইসটাও সেম থাকবে, কার্বন গ্রাফিক্সের প্রাইসটাও সেম, মাত্র 6500 টাকায় পেয়ে যাবেন এই কার্বনের গ্রাফিক্সটি।
হ্যাঁ, যারা বন্ধুরা কার্বন হেলমেট চালাতে পারতেছেন না বা চাইতেছেন কার্বন গ্রাফিক্স নিতে, তারা কিন্তু নিতে পারেন।
তাদের জন্য এই গ্রাফিক্সটা একদম একের, ব্লু নিয়নের মধ্যে।
চমৎকার দুইটি কালার আছে বন্ধুরা, দেখেন এটা কিন্তু ব্লু, ব্ল্যাক এবং নিয়ন কালার আছে। ওকে, এবং এটার সাথে কিন্তু ইনার ভাইজার আছে। মা, ভেন্টিলেশন তো অনেক বড় ভাই, সো মাচ টপ ভেন্টিলেশন অনেক বড়, অনেক বড়, এবং নোজ ভেন্টিলেশন তো সেই বড় বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাথাই নষ্ট।
এটাই ভেন্টিলেশনটাও অনেক বড়, নোজ ভেন্টিলেশনটাও ভালো, প্লাস এটার প্যাডিংটা আরো প্রিমিয়াম।
প্যাডিংটাও প্রিমিয়াম, অনেক সুন্দর প্যাডিং দেওয়া আছে, সাথে একটা ক্যারিং ব্যাগ থাকবে না?
সেম প্রাইস বাট হ্যাঁ, সাথে একটা ক্যারিং ব্যাগ, প্রত্যেকটা মডেলের সাথে একটা ক্যারিং ব্যাগ পাবে।
ওয়াও, প্যাডিংটা কিন্তু অনেক স্মার্ট প্যাডিং করছে ভাই।
খুবই সুন্দর একটা প্যাডিং।
আচ্ছা আচ্ছা, এটাও তো .EC certified.
এটাও .EC and EC 22.06, প্লাস এটাও বিএসটি অনুমোদিত।
আচ্ছা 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 আচ্ছা, সো এটার প্রাইসটা কত বড় ভাই?
এটাও থাকবে সেম প্রাইস, মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
6500 টাকা। এটার কি আর কোনো কালার আছে?
এইটার আরও দুইটা কালার আছে, এইটা একটা কালার।
ওয়াও, এইটা তো ভাই সেই কালার আমার ভালো লাগছে, অনেক সুন্দর।
এইটাই যারা ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশনে খুঁজছেন আপনাদের জন্য এটা সব থেকে বেস্ট একটা অপশন এটাই।
জি জি জি, এটা বেস্ট, এটা বেস্ট, হ্যাঁ অনেক সুন্দর।
প্লাস কার্বন গ্রাফিক্সও করা আছে, আর কি লাগে।
আচ্ছা, আর কোনো কালার ভাই? এটা
আর একটা আছে এই যে, এটার একটা খুবই ইউনিক একটা কালার, গান মেটাল গ্রে। এটা আমার পার্সোনালি ফেভারিট একটা কালার, খুবই সুন্দর।
গানমেটাল গ্রে, হ্যাঁ। ওয়াও
যেই কোনো কালার বাইকের সাথে পরলে এটা খুবই ভালো লাগবে।
ওয়াও,
অ্যান্ড এই কালারগুলি সচরাচর সব ব্র্যান্ডে আসেও না।
এটার প্রাইস কত? এটা গ্রাফিক্স করা নাই,
এইটা গ্রাফিক্স করা নাই, এটার দামটা উল্টা আরো কম, মাত্র 6000 টাকায় পেয়ে যাবেন।
বাট কোয়ালিটি কোনো ডিফারেন্ট আছে কিনা?
কোনো কোয়ালিটি ডিফারেন্ট নাই, কোনো কিছু না, সেম কোয়ালিটি সেম জিনিস, জাস্ট কালারটার জন্য 500 টাকার ডিফারেন্স।
500 টাকা ডিফারেন্ট না?
এই কালারটা আমার হিসাবে আরো 500 বেশি হওয়া উচিত ছিল।
আচ্ছা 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 আচ্ছা, ও আবার এটা স্পয়লার পিছনেটা তাহলে বড় করা যায়।
হ্যাঁ, পিছনের স্পয়লারটা চাইলে বড় করা যায় না, এটা এয়ার ভেন্ট হিসাবেও কাজে আসে।
আচ্ছা ওয়াও, আউটেক অনেক সুন্দর।
এটা এয়ার আউটটেকটা
আচ্ছা বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন এই চমৎকার হেলমেটগুলো নিতে পারবেন মাত্র 6000 টাকা, আর গ্রাফিক্স নিলে 6500 টাকায়।
500 টাকা মাত্র।
আচ্ছা, সো ভাই আপনার ঠিকানাটা আরেকবার বলে যদি শেষ করতেন।
আমাদের লোকেশনটা হচ্ছে বংশাল 206/1, বংশাল পুরান চৌরাস্তা। কেউ না চিনলে বংশাল এসে আমাদের একটা কল দিলেই হবে, আমাদের যেই কোনো একটা লোক আপনাদের রিসিভ করবে।
ওয়াও, অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, আজকের কথা বাড়াচ্ছি না, এখানে শেষ করতেছি। যার যে হেলমেটটা লাগবে দ্রুত সংগ্রহ করবেন, কেননা পরে সাইজ শেষ হয়ে যায়, আমরা সাইজটা দিতে পারি না।
দিতে পারি না, হ্যাঁ এটাই
এটা চারটা সাইজে আছে, medium, large, XL, double XL মনে আছে নাকি?
ডাবল এক্সেল, হ্যাঁ দেওয়া যাবে
আচ্ছা, এই ধরনের সাইজগুলো অ্যাভেলেবেল আছে। সো কি কি সাইজ আপনার কোনটা লাগবে আপনি একটু কনফার্ম করে নেবেন ভিডিও কলের মাধ্যমে।
এটাই ইনশাল্লাহ ভাই, যার যেটা লাগবে
তবে একটা রিকোয়েস্ট থাকবে যে অনেকেই করেন কি, হেলমেট অর্ডার দিয়ে আর ফোন রিসিভ করেন না, প্লিজ এই ধরনের দুষ্টামিটা করবেন না।
করেন না প্লিজ, কেউ এটা করবেন না ভাই।
পরে কিন্তু ভাইয়ার আবার বাধ্য হবে যে ডেলিভারি চার্জটা অগ্রিম নিয়ে তারপরে হেলমেট দেওয়ার জন্য।
এইটাই আমরা আপনাদের জন্য এই সার্ভিসটা দিতে চাই যে ভাই জিরো অ্যাডভান্সে 100% ক্যাশ অন ডেলিভারি।
জি রাইট,
আমাদের ভাই প্রত্যেকবার 50% মাল রিটার্ন আসছে, আপনার এই জিনিসটা প্লিজ করেন না।
পরে কিন্তু 300 টাকা লস আর দিবে না।
হ্যাঁ এটাই ভাই, এই লসটা আমাদের পুরো 300 টাকা লসটা আমাদের বেয়ার করতে হয়। তা আপনাদের জন্য এই সার্ভিসটা দেওয়া, আশা করি আপনারা কেউ আর কখনো এই জিনিসটা করবেন না।
আচ্ছা,
Thank you so much.
অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।